আজকের ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওটা তোমরা তো থাম্বনেলে দেখেই নিয়েছো। আজকের ভিডিওটা হচ্ছে আমার সাথে কিভাবে কাজ করবে। ভাই আমার সাথে যদি কিভাবে কাজ করবে যদি নাই জানো তাহলে তো আমার সাথে কাজ করতে পারবে না। তাই জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। ভাই আমার সাথে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট বলছি, প্রফিট হবেই হবে, কেউ আটকাতে পারবে না, প্রফিট হবেই। স্টপ লস আমার খুব ছোট থাকে। আর সবার প্রথমে তোমাদেরকে এটা জানতে হবে যে আমি যে কাজগুলো করছি সেটাতে যেন আমার প্রপার স্টপ লস থাকে। প্রপার স্টপ লস ছাড়া কিন্তু ভাই কোনো ট্রেড করবে না, ঠিক আছে? আর আমি যেই ট্রেডগুলো দিই আমার ট্রেডে কোনো স্টপ লস খায় না কখনোই, খুব কম, রেয়ার, দু একটা ছাড়া স্টপ লস ভাই খায় না। তো আমার সাথে কাজ করার জন্য তোমাকে আগে জানতে হবে আমি কিভাবে কাজ করছি। তোমাকে আমি দেখাবো যে আমি কিভাবে কাজ করি, সেই ভিডিওটা তোমাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো ভাই, যাকে যাকে বানাবো না, যাদেরকে যেই ট্রেডারগুলোকে বানাবো সেগুলোকে পুরো বাঘের বাচ্চা বানাবো, বাঘের বাচ্চা বানিয়ে দেবো। ট্রেড করবে পারফেকশন অনুযায়ী। তো এরকমভাবে আমি পারফেক্টভাবে তোমাদেরকে বোঝাবো যে কিভাবে আমি কাজ করি বা তোমরা আমার সাথে কিভাবে কাজ করতে পারবে। চলো দেখা যাক পুরো ভিডিওটায় যে কিভাবে আমি কাজ করি। চলো স্ক্রিনে দেখে নাও। যেটা আমি তোমাদেরকে বললাম, আমি আমার স্ক্রিনে চলে এসেছি। আমি একটাই কথা বুঝি না ভাই, যে কি করে কি করে নাইনটি পার্সেন্ট ট্রেডার বা নাইনটি ফোর পার্সেন্ট ট্রেডার ভাই লস করে মার্কেটে, কি করে লস করে আমি তো মানে বুঝিই না। আমি যে স্ট্র্যাটেজিতে কাজ করি সেই স্ট্র্যাটেজিতে কাজ করলে তো আরামসে টাকা হয়। তো আজকের ভিডিওটা কিন্তু সেই নিয়েই বানানো যে তোমরা আমাদের সাথে কিভাবে কাজ করবে, তোমরা আমার সাথে কিভাবে লাইভে বসে কাজ করবে, লাইভে লাইভ ট্রেডিং করবে, কি করে তোমাদের প্রফিট জেনারেট হবে। এটাকে সবার প্রথমে তোমাকে জানতে হবে যে আমি কিভাবে কাজ করি। এবার আমি কিভাবে কাজ করি সেটা যদি তুমি না জানতে পারো তাহলে তুমি কাজ করতে পারবে না, কোনো দিনও পারবে না ভাই, এটা সম্ভবই না। তো আমার স্ট্র্যাটেজি কি বা আমি কিভাবে কাজ করি, তো এইটাকে তোমাকে আগে ভালো করে জানতে হবে। তো চলো দেখা যাক কিভাবে কাজ করি, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপাতত ভিডিও বানিয়ে দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে তো ডাইরেক্টলি লাইভে বসে কল দিতে পারি না, কারণ এটা সেবির রুলসের বাইরে। তো আমি যদি ভাই ভুল করেও যদি কল দিয়ে দিই তাহলে আমার গল্প হয়ে যাবে, আমাকে ফাইন দিয়ে দেবে। তো সেটা আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে কাজ করি। ধরো suppose bank Nifty, bank Nifty ধরো এখন চলছে চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশো চলছে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে? তো এই যে চব্বিশ হাজার আটশো, এখান থেকে ধরো যদি মার্কেট নিচে পড়ে, ধরো সাপোজ নিচে পড়লো, এখান থেকে মার্কেট ধরো নিচে পড়ছে, এখানে ধরো নিচে পড়বে, ধরো আমি আগের থেকে বলে রাখলাম যে চব্বিশ হাজার ছয়শোর কাছাকাছি যাওয়ার চান্স আছে, চব্বিশ হাজার ছশোর কাছাকাছি যাওয়ার চান্স আছে। তো তুমি কিভাবে ট্রেড নেবে বা বড় র্যালি কিভাবে নেবে বা ছোট স্ক্যাল্পিং করে কিভাবে টাকা ইনকাম করবে। ধরো তা কারুর ক্যাপিটাল, সাপোজ ধরো কারুর ক্যাপিটাল মাত্র তিরিশ হাজার টাকা, তো এই তিরিশ হাজার টাকা দিয়ে সে কি করে প্রফিট বার করবে? ভাই আগে প্রথমে তোমাকে ভাগ করে নিতে হবে। কি ভাগ করে নিতে হবে? সেটা হলো যে আমি রোজ দিন তিরিশ হাজার টাকা আমার ক্যাপিটাল, আমি রোজ দিন এটার টু পার্সেন্ট বার করব। টু পার্সেন্ট যদি বার করি তাহলে আমার মান্থলি কিন্তু এটা ফর্টি ফোর পার্সেন্ট হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে চুয়াল্লিশ দিন মার্কেট চলে, এই সরি চুয়াল্লিশ দিন না, বাইশ দিন মার্কেট চলে। তো বাইশ দিন যদি মার্কেট চলে, তো আমার যদি হচ্ছে কি রোজ দিন টু পার্সেন্ট হয়, তাহলে আরামসে আমার চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো আরামসে আমার চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাচ্ছে, তাহলে আমার ক্যাপিটাল কত? ক্যাপিটাল হচ্ছে আমার তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা ক্যাপিটাল হচ্ছে। তাহলে তিরিশ হাজার টাকার যদি আমি ক্যাপিটালে যদি রোজ দিন টু পার্সেন্ট বার করি, বেশি না ভাই, মাত্র টু পার্সেন্ট, টু পার্সেন্ট কত আসছে? ক্যাপিটালের ছশো টাকা চলে আসছে। ছশো টাকা পার ডে, এভরি ডে ছশো টাকা যদি আমার আসে মার্কেট থেকে, তাহলে আমার মান্থলি কত আসছে? এবার আমি ধরো বাইশ দিনের মধ্যে যারা হচ্ছে গিয়ে অপশন বায়ার, ঠিক আছে, তাদের তো ভাই বাইশ দিনের বাইশ দিনই প্রফিট হবে না, অপশন সেলারদের হবে, ঠিক আছে। মার্কেটে বায়ারদের বাইশ দিনের বাইশ দিন প্রফিট হওয়া একটু চাপের ভাই, একটু মানে অনেকটাই চাপের। তো আমি ধরি ম্যাক্সিমাম ধরো সাত দিন ধরো আমার ওখানে চলে যাচ্ছে আমার কততে, সাইডওয়েজ মার্কেটে। সাইডওয়েজ মার্কেটে যে চলে যাচ্ছে, তাহলে আমার কতদিন থাকছে? আমার থাকছে পনেরো দিন। তো পনেরো দিনে আমি যদি রোজ দিন দু পার্সেন্টও করে বার করি, তাহলেও পনেরো দিন ইন্টু ছশো টাকা, পনেরো দিন যদি আমি ছশো টাকা করে বার করি, তাহলেও কিন্তু আমার মাসে ন হাজার টাকা ইনকাম হচ্ছে ভাই ঘরে বসে, শুধুমাত্র আমার লাইভ ট্রেডিং দেখে। বাংলা ট্রেডিং ওয়ার্ল্ডের যে আমি অন্তর, আমি লাইভ ট্রেডিং করে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, আর সেখান থেকে কিন্তু তোমরা আরামসে ন হাজার টাকা কামাতে পারবে প্রত্যেকটা মাসে। আমি সব থেকে কম ধরলাম ভাই, মিনিমাম তো স্ক্যাল্পিং কত, আমি তোমাদেরকে মিনিমাম পার ডে স্ক্যাল্পিং যদি সব থেকেও কম হয়, সব থেকেও কম একটা ট্রেডে, একটা ট্রেডে মিনিমাম দশ পয়েন্টের স্ক্যাল্পিং দিই, আরামসে নেওয়া যায়, চোখ বন্ধ করে নেওয়া যায় ভাই। তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে বা এই ভিডিওতে নতুন হয়ে থাকো, নতুন দেখে থাকো, তাহলে আমার পুরনো লাইভ ট্রেডিংগুলো দেখবে আর পুরনো ভিডিওগুলো দেখবে কিভাবে আমি কাজ করি, ঠিক আছে। তো তাহলে মিনিমাম যদি দশ পয়েন্টও করে হয়, দশ পয়েন্ট ইন্টু সেভেন্টি ফাইভ, যেহেতু একটা লট হচ্ছে সেভেন্টি ফাইভ, তাহলেও সাতশো পঞ্চাশ টাকা করে। এবারে আমি তুমি তুমি ধরো বাই সেল মিলিয়ে তোমার পঞ্চাশ টাকা কাটা গেল, তাও সাতশো টাকা ভাই একটা ট্রেডে। মিনিমাম দিনে দুটো থেকে তিনটে ট্রেড হয়, চোখ বন্ধ করে হয় ভাই, টাকা হয়, এটা এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে হয়, ঠিক আছে, কিভাবে আমি ট্রেড করি। কারণ আমি তোমাকে লাইভে ট্রেড দিতে পারছি না, তোমরা কি হচ্ছ হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, আমি ওখানে তোমাদেরকে চেষ্টা করি যে ওখানে ডাইরেক্টলি কল দেওয়ার, ঠিক আছে। কিভাবে আমি কল দিই বা না দিই সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। সবসময় তো আমি বলতে পারি না যে এইভাবে হবে, বা আমি টার্গেট পয়েন্টটা এটা তো বলা যায় না সবসময়। কিছু কিছু জায়গায় টার্গেট পয়েন্ট বলা থাকে, কিছু কিছু জায়গায় বলা থাকে যে স্ক্যাল্পিং করে বেরিয়ে যাও ভাই পাঁচ সাত পয়েন্টের বা দশ পয়েন্টের বা কুড়ি পয়েন্টের স্ক্যাল্পিং করে বেরিয়ে যাও, বা আমি কখনো কখনো বলি হোল্ড করতে, তাহলে হোল্ড করে যাবে, ঠিক আছে। সেটা তো আমি লাইভে থাকি তোমাদের সাথে। তা টাকা ইনকাম করা ভাই বড় ব্যাপার না, মার্কেট থেকে টাকা ইনকাম করা খুব বড় ব্যাপার না একটা। তো আরামসে দিনে যদি দশ পয়েন্টও নিতে পারো তাও ভাই সাতশো টাকা, মানে আমি ব্রোকার চার্জেস ছাড়া বলছি। তো সাতশো টাকা হলেও পার ডে ইন্টু যদি আমি পনেরো দিনও ধরি তাহলেও ভাই মাস গেলে দশ হাজার পাঁচশো টাকা কিন্তু ইনকাম করা যায় ঘরে বসে। তাহলে চলো দেখাই কিভাবে তোমরা ট্রেডটা করবে। ধরো সাপোজ এটা চলছে এখন চব্বিশ হাজার আটশো, তো চব্বিশ হাজার আটশো যে চলছে, এবার আমি ধরো নিফটির প্রেডিকশন দিয়ে দিলাম। তোমাকে সবার প্রথমে নিফটির প্রেডিকশনটা দেখে নিতে হবে। ধরো কালকের ধরো ছাব্বিশ তারিখ, ঠিক আছে, তো আমি চব্বিশ তারিখ বা ধরো পঁচিশ তারিখ আমি নিফটির প্রেডিকশন দিয়ে দিই বা ব্যাংক নিফটির প্রেডিকশন দিয়ে দিই কালকের মার্কেটে কি হতে পারে, বা পরশু দিনকার কালকের মার্কেটে কি হতে পারে, ডাউন সাইড হতে পারে বা আপ সাইড হতে পারে, কিভাবে এন্ট্রি হতে পারে, ঠিক আছে। এটা আমরা সবসময় এটাকে বলে দিই আগের থেকেই, দেখবে তোমাদেরকে রিলসে আমি বলে দিই। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবি করবে কাজ। ধরো নিফটি চব্বিশ হাজার আটশো চলছে, ঠিক আছে, এই চব্বিশ হাজার আটশো যে চলছে, এবার আমি ধরো বলে দিলাম যে কালকের মার্কেট নিচে পড়বে, ঠিক আছে। তো আমি একটা ধরো লেভেল দিয়ে দিলাম যে চব্বিশ হাজার আটশো যে লেভেলটা আছে এটা ব্রেক করলে কিন্তু মার্কেট নিচে পড়বে। তো নিচে পড়া মানে ধরো এখানটা যদি ধরো নিফটি একটা ছোট ক্যান্ডেলও বানায়, সাপোজ ধরো এখানে দশ পয়েন্ট বা পনেরো পয়েন্টের একটা ক্যান্ডেল বানালো, বা ধরো কুড়ি পয়েন্টের একটা ক্যান্ডেল বানালো, সাপোজ কুড়ি পয়েন্টের, তো একটা মিনিমাম ক্যান্ডেল কুড়ি পয়েন্টের যদি হয় তাহলে অ্যাট the মানির যে আমার যে স্ট্রাইক প্রাইসটা রয়েছে, অ্যাট the money strike প্রাইসটা, সেটাতে কিন্তু ডেল্টা জিরো পয়েন্ট ফাইভ থাকে। ডেল্টা যেহেতু জিরো পয়েন্ট ফাইভ থাকে, তাহলে নিফটি যদি কুড়ি পয়েন্ট পড়ে আমি ওখানে মুভমেন্ট কত পাবো, দশ পয়েন্টের মুভমেন্ট পাবো। তো দশ পয়েন্টের মুভমেন্ট কিন্তু একবারে সাতশো পঞ্চাশ টাকা তুমি পেয়ে যাচ্ছ আরামসে। তাহলে তুমি স্ট্রাইক প্রাইস কি করে সিলেক্ট করবে? স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে যে আমি যেই লেভেলটা দিয়েছি এই লেভেলটা ধরো ব্রেক করলো, নিচের দিকে ধরো ব্রেক করলো এই লেভেলটা, তো তখন তুমি কোথায় চলে যাবে? In the money, first in the money যেটা থাকবে আমাদের, সেই ইন the মানিতে আমরা ট্রেড করব। আমরা আউট অফ the মানিতে যদি ট্রেড করি সেটার কিন্তু আমরা ভ্যালু পাবো না, বা সেটার কিন্তু আমরা কোনো যে স্ক্যাল্পিং করার মতন যে টার্গেটটা থাকবে সেই টার্গেটটা পাবো না। ধরো আমার দশ পয়েন্টের টার্গেট, আমি দশ পয়েন্টের টার্গেটটা নিতে পারবো না, আমার ছোট যে প্রিমিয়াম আছে সেটাতে আমি কোনো ভ্যালু পাবো না, মানে কোনো প্রিমিয়াম পাবো না, তো আদারওয়াইজ আমি নেব না। সোজা কথা, আমি নেব ভাই অ্যাট the মানি বা ইন the মানিতে নেব, আমি যাতে প্রিমিয়ামটা পাই। প্রিমিয়ামটা অ্যাকচুয়ালি খেলা কিসে মার্কেটে? মার্কেটে খেলাটা হচ্ছে প্রিমিয়ামে।
তা যদি আমি প্রিমিয়ামটাকেই না নিতে পারি, দেখো ভাই বায়ারদের হচ্ছে কি প্রিমিয়াম নেওয়া, আর সেলারদের প্রিমিয়ামটা যত ডিকে হবে তত কিন্তু সেলারদের জন্য ভালো, আর বায়ারদের কি যত প্রিমিয়াম বাড়বে তত ভালো, সে কল সাইডে হোক বা পুট সাইডে হোক। আর কি সেলারদের যত প্রিমিয়ামটা কমবে, ধরো কল সাইড হোক বা পুট সাইড হোক, যদি কল সাইডের প্রিমিয়াম পড়ে তাহলে ভাই সেলারদের প্রফিট, আর যদি পুট সাইডের প্রিমিয়াম পড়ে তাহলে ভাই সেলারদের প্রফিট। আর যদি প্রিমিয়াম ওঠে, ধরো একটা সাইড তো ওঠে, ধরো কল সাইডে উঠলো বা পুট সাইডে পড়ছে, তা কল সাইডে উঠলে তাহলে বায়ারদের জন্য প্রিমিয়াম ভালো, যেহেতু বায়ার্সদের প্রফিট। আর যদি ধরো পুট সাইডে প্রিমিয়াম পড়ছে তার মানে সেলারদের প্রফিট, সেলাররা ওখানে ঢুকে যাবে, সেলাররা অ্যাক্টিভ হয়ে গেলে ভাই টাকা আরামসে ইনকাম হয়ে যাবে। তাহলে আমাকে আগে বুঝতে হবে আমার সাথে কিভাবে তোমরা ট্রেড করবে, এটা আগে তোমাকে ভালো করে জানতে হবে। এবার আমি যেটা তোমাদেরকে বলে দিলাম যে ধরো আমি একটা লেভেল দিলাম চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশো এখানে যে ধরো এখানে আমার এখন চব্বিশ হাজার আটশোর যে স্ট্রাইক স্ট্রাইক প্রাইসটা যেটা রয়েছে আউট অফ the money রয়েছে, ঠিক আছে। চব্বিশ হাজার আটশোর যে স্ট্রাইক প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে আউট অফ the মানি. যেহেতু মার্কেট দেখো আগে মার্কেট কিন্তু এখনো চব্বিশ হাজার আটশোতে আসেনি, সেহেতু এটা কিন্তু এখনো আউট অফ the মানি রয়েছে। যেহেতু এটা চব্বিশ হাজার আটশো চলছে, চব্বিশ হাজার আটশোর যে প্রিমিয়ামটা রয়েছে, ঠিক আছে, যে স্ট্রাইক প্রাইসটা রয়েছে চব্বিশ হাজার আটশো, সেটা এখন কোথায় রয়েছে? আউট অফ the মানি রয়েছে। চব্বিশ দেখো ভাই পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট করে নিফটির হচ্ছে কি স্ট্রাইক প্রাইস সেট হয়। তো পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট করে যেহেতু নিফটির স্ট্রাইক প্রাইসটা সেট হচ্ছে, তাহলে আমি যদি স্ট্রাইক প্রাইসে চলে যাই, অপশান চেনে চলে যাই, তো অপশান চেনে যাওয়ার পরে দেখতে পাবে তুমি চব্বিশ হাজার আটশো, এই দেখো চব্বিশ হাজার আটশোর যে স্ট্রাইক প্রাইসটা রয়েছে ওটা একশো বাষট্টি টাকা চলছে, ঠিক আছে। তাহলে আমি এটাকে কি কখন বাই করব? চব্বিশ হাজার আটশো যেহেতু আমি ওখানটায় আমি সাপোর্ট জোন বানিয়ে দিয়েছি যে এখানটা ব্রেক করলে আমি নেব, তাহলে আমি চব্বিশ হাজার আটশোর কোথা থেকে নেব? আমার চব্বিশ হাজার আটশোর বাইং পজিশন, বাইং পজিশনটা সেটা আমি গ্রুপে তো বলেই দেবো, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যেই জায়গাটা বলবো সেই জায়গাটায় প্রথমে তোমাদেরকে লিমিট অর্ডার লাগানো শিখতে হবে। যে তোমরা যেই ব্রোকার ইউজ করো না কেন, ধরো অ্যাঞ্জেল ওয়ান ইউজ করো, ধান ইউজ করো, আর কেউ ইউজ করছো গ্রো, সে যে যাই ইউজ করো না কেন, সে আগে লিমিট অর্ডারটা লাগানো শিখতে হবে। ধরো মার্কেট চলছে একশো বাষট্টি টাকায়, আমি লিমিট অর্ডার দিলাম একশো বিরাশি টাকায়, ঠিক আছে, মানে কুড়ি পয়েন্ট উপরে আমি তোমাদেরকে দিলাম যে এখানে লিমিট অর্ডারটা লাগাবে। কোথায় লিমিট অর্ডার লাগাবে? ধরো একশো তিরাশি টাকায়, সাপোজ ধরো একশো তিরাশি টাকায় লিমিট অর্ডার লাগাচ্ছ, আর মার্কেট চলছে কত? একশো বাষট্টি টাকায়। তো একশো বাষট্টি টাকা থেকে একশো তিরাশি টাকায় মার্কেটটা যখন যাবে, আমি যখন যেখানে বলবো যে এইখানে পজিশন থাকবে, বাইং করার এখানে পজিশন রয়েছে, তো তোমরা লিমিট অর্ডার লাগিয়ে দিচ্ছ। দেখো ভাই, লিমিট অর্ডার আগের থেকে লাগিয়ে দিলে তোমার তো কোনো অসুবিধা নেই, যদি মার্কেট যায় তো ভালো, আর না গেলে ভাই আমার তো ট্রেডটা লাগছে না, ট্রেডটা আমার তো ওখানে এক্সিকিউট হচ্ছে না। যখন ধরো মার্কেট এখান থেকে এখান থেকে যেতে যেতে সাস্টেন করতে করতে এখানে গেল, যাওয়ার পরে আমি যেই জায়গাটা বলবো সেই জায়গাটা দেখবে, যখনই আমি বলবো এখান থেকে ব্রেকআউট দিয়ে পট করে বেরিয়ে যাবে। কুড়ি পয়েন্ট তিরিশ পয়েন্ট আরামসে ভাই স্ক্যাল্পিং করা যায়। স্ক্যাল্পিং না, যখনই তোমার ট্রেডটা লেগে যাবে তুমি দেখবে এক মিনিটের টাইম ফ্রেম করে নেবে, তখনই ধরো এক মিনিটের টাইম ফ্রেম করে নেবে। তো তোমরা আমার লাইভেও দেখতে পারো যে আমি কিরমভাবে কাজ করেছি। তো এক মিনিটের টাইম ফ্রেম করে নিলে ঠিক আছে। আমি যেরকম আজকে ট্রেড দিয়েছিলাম একশো বাহাত্তর টাকায় ট্রেড দিয়েছিলাম, তো তোমরা লাইভ দেখতে পাবে, লাইভে আছে দেখতে পাবে। একশো বাহাত্তর টাকায় ট্রেড দিয়েছিলাম, আমি বলেছিলাম হোল্ড করতে, অনেকে হোল্ড করেছে অনেকে হোল্ড করেনি। যাই হোক, একশো বাহাত্তর টাকায় যখন আমি ট্রেড দিয়েছিলাম ভাই এখান থেকে দারুণ পয়েন্ট দিয়েছিল। তো এখান থেকে কত পয়েন্ট দিয়েছিল আমরা প্রথমে দেখে নিই আগে স্কেল দিয়ে মেপে। এখান থেকে আমার পয়েন্ট দিয়েছিল আরামসে, এখান থেকে আট পয়েন্ট দিয়ে দিয়েছিল, আট ন পয়েন্ট দিয়ে দিয়েছিল। তা আমি হোল্ড করতে বলেছিলাম, হোল্ড করার পরে তারা কেউ কেউ হোল্ড করেছে, কেউ কেউ হোল্ড করেনি, তারা ভালো পয়েন্ট কামিয়ে নিয়েছে, ছাব্বিশ সাতাশ পয়েন্ট আঠাশ পয়েন্ট কামিয়ে নিয়েছে, ঠিক আছে। আর যখন আমি বলেছিলাম এক্সিট করতে, ধরো এখানে এক্সিট হয়েছে বা কারোর ধরো এখানে এক্সিট হয়েছে, তবুও ভাই হিউজ পয়েন্ট, কুড়ি পয়েন্ট তিরিশ পয়েন্ট মানে হিউজ পয়েন্ট ভাই। কুড়ি পয়েন্ট যদি নিফটিতে হয় এক লটে, তাহলে মিনিমাম ভাই পনেরোশো টাকা পার লটে, পনেরোশো টাকা, এটা হিউজ অ্যামাউন্ট। এবার তোমার তার জন্য তোমাকে দেখতে হবে যে তোমার ট্রেড কত টাকা নিচ্ছ। একশো বাহাত্তর টাকা যদি তুমি ট্রেড নাও, একশো বাহাত্তর ইন্টু সেভেন্টি ফাইভ, যদি তুমি একশো বাহাত্তর টাকা ট্রেড নাও তাহলে কত হচ্ছে তোমার এক বারো হাজার নশো, বারো হাজার নশো টাকা তুমি ট্রেড নিচ্ছ, তার জন্য টাকা কামাচ্ছ কত, পনেরোশো টাকা কামাচ্ছ, মানে কত পার্সেন্ট কামাচ্ছ তুমি একবার হিসাব করে আমাকে একটুখানি জানাও যে দাদা আমি এত টাকা কামাচ্ছি বা স্যার আমি এত টাকা কামাচ্ছি। তাহলে তোমাকে কিভাবে ট্রেড নিতে হবে তুমি বুঝে গেলে যে আমি লিমিট অর্ডার বলবো, আমি লিমিট অর্ডার গ্রুপে দিয়ে দেবো, তোমাদেরকে সবাইকে গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, আর তার সাথে তার সাথে তোমাদেরকে ইউটিউবটাকে লাইভ দেখতে হবে ভাই। যদি তোমার মাথায় এরকম ভাবে চিন্তা ভাবনা থাকে যে আমি ইউটিউব লাইভ দেখবো না, শুধুমাত্র আমি গ্রুপে আছি, গ্রুপ থেকেই আমি হচ্ছে গিয়ে কলটা নিয়ে কলটা আমি এক্সিকিউট করে নিলাম, আমি প্রফিট করে নিলাম, ভাই একদিন হবে দুদিন হবে, কিন্তু আমি যেটা টার্গেট পয়েন্ট দেবো বা আমি যখন বলবো যে এই অবধি যাওয়ার চান্সেস আছে, সেটা কিন্তু আমি লাইভেই বলছি। তাহলে তোমাদেরকে প্রথম কথা একটাই যে আমাকে লাইভ দেখতে হবে। লাইভ যদি দেখো তাহলে কিন্তু ভালো প্রফিট আর্ন করতে পারবে। কেননা আমি কোনো ট্রেড তৈরি হওয়ার আগের থেকে মিনিমাম দশ মিনিট বা পাঁচ মিনিট আগের থেকে কিন্তু আমি ট্রেডটা বলে দিই যে এখান থেকে যেতে পারে, আমি এখান থেকে লেভেলটাকে মার্ক করে দিই। তো এইটাকে বোঝার জন্য তোমাকে আগে সবার প্রথমে কিন্তু লাইভটাকে দেখতে হবে। বোঝা গেছে আমি কি বললাম? তাহলে ধরো এখান থেকে নিফটি চব্বিশ হাজার আটশো যদি ব্রেক করে তাহলে আমি বললাম বাহাত্তর টাকায় যাবে, মানে বাহাত্তর টাকা থেকেও ব্রেকআউট দেবে। এবারে একটা গ্রিন ক্যান্ডেল, এবার আমি এক মিনিটের টাইম ফ্রেম করে নিলাম, একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দিল, বুলিশ গ্রিন ক্যান্ডেল, আমি আবার আর একটা বুলিশ গ্রিন ক্যান্ডেল বানিয়ে দিল, আমি দেখে নিলাম। আমি স্টপ লস দিয়ে কাজ করব, মানে স্টপ লসটাকে তুলে দেবো, আমি আবার স্টপ লসটাকে তুলে দেবো। আমার যখনই রেড ক্যান্ডেলের রিজেকশন আসবে ভাই আমি এক্সিট করবো।
রেড ক্যান্ডেলে রিজেকশন আসবে, আমি এক্সিট করে দেবো, ঠিক আছে। তো এবার ধরো দেখা গেল এটা কল সাইড হয়ে গেল, এই পুট সাইড হয়ে গেল। এবার আমি যদি চলে যাই কল সাইডে, কল সাইডে কি হবে? ধরো আমি বললাম পঁচিশ হাজারের উপরে, ভাই যদি এটা ভাই এখানে থাকে, যদি এটা আমার মার্কেট যদি আজকের এইখানটায় থাকে, এই যে চব্বিশ হাজার আটশো আর পঁচিশ হাজারের মাঝখানে, চব্বিশ হাজার আটশো আর পঁচিশ হাজার আটশোর মাঝখানে কত পয়েন্ট হচ্ছে? দুশো পয়েন্ট। ভাই কিছু কিছু সময় মার্কেট চলে, কিন্তু ভাই ওগুলোতে ট্রেড হয় না, এগুলো ট্রেড না, এগুলো বেকার জিনিস। ওখানে মার্কেট কিন্তু লোকদেরকে ফাঁসায়, টোটালি ট্র্যাপ করে। আর ট্র্যাপ করলে কিন্তু তুমি টোটালি যদি ট্র্যাপের মধ্যে পড়ে যাও তাহলে কিন্তু তোমার ক্যাপিটাল চলে যাবে। তো আমি সবসময় একটাই কথা বলি, কি বলি? যে ক্যাপিটাল বাঁচাও অভিযান, সবার প্রথমে ক্যাপিটাল বাঁচাও অভিযান, ক্যাপিটাল হ্যায় তো জিন্দেগি হ্যায় ভাই। তো এবার ধরো আমি কল সাইডের থেকে, এবার আমি পুট সাইডের থেকে কল সাইডে চলে যাবো। তো ধরো আমি বললাম পঁচিশ হাজার, পঁচিশ হাজারের স্ট্রাইক প্রাইস আমি খুলে নেবো। পঁচিশ হাজারে আমি যেহেতু আমি লেভেল দিয়েছি, তাহলে পঁচিশ হাজারের আমি স্ট্রাইক প্রাইসে চলে যাবো। পঁচিশ হাজারের কল কত চলছে? পঁচিশ হাজারের কল চলছে একশো ছেচল্লিশ টাকা, এটা আউট অফ the মানি চলছে। যখন ভাই এটা এই ক্যান্ডেল চলতে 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 এখানে চলে আসবে না, তখন অলরেডি এটা এইটা অ্যাট the মানিতে চলে আসবে, এই কলটা অ্যাট the মানিতে চলে আসবে। তখন আমি একটা লেভেল দিয়ে দেবো, যে ধরো আমি একটা লেভেল দিলাম, সেটা কি লেভেল? আমি ধরো বললাম যে এইটার একশো চুয়ান্ন টাকা থেকে লিমিট অর্ডার, আর স্ক্যাল্পিং হবে দশ পয়েন্টের, ঠিক আছে। এবার দেখো ভাই, আমি বড় স্ক্যাল্পিং কেন দিই না, তার কারণটা হচ্ছে ভাই বড় স্ক্যাল্পিং করার জন্য বড় স্টপ লস থাকা দরকার। এবারে তোমাদের ক্যাপিটালই যদি ভাই তিরিশ হাজার টাকা কুড়ি হাজার টাকার হয়, তাহলে যদি আমি তোমাকে বড় স্টপ লস দিই, ধরো একটা তিন হাজার টাকার স্টপ লস দিলাম, তাহলে তোমার কত পার্সেন্ট লস হলো? হিউজ পার্সেন্ট লস হয়ে গেল। সেই জন্য আমি স্টপ লস ছোট দিই। আর আমার স্টপ লস আজ পর্যন্ত ভাই কোনোদিনও আমি দেখিনি যে হিট করেছে, খুব কম, রেয়ার রেয়ার ভাই হিট করে। তো আমি দেখা গেল আমি বললাম যে একশো চুয়ান্ন টাকায় ভাই এটাই লিমিট অর্ডার। তো লিমিট অর্ডার হওয়ার সাথে সাথে যখনই দেবে দেখবে যে লিমিট অর্ডার দিয়ে দিয়েছি, লিমিট অর্ডারে তুমি বাই করে নিলে। বাই করার সাথে সাথে এখান থেকে যখন ক্যান্ডেল ছাড়বে উপরের দিকে, তখন তুমি ভালো করে চার্টটা লক্ষ্য করবে, প্রিমিয়ামের চার্টটা লক্ষ্য করবে, প্রিমিয়ামের চার্ট লক্ষ্য করে এক্সিট করে দেবে। আরামসে দশ কুড়ি পয়েন্ট আরামসে নেওয়া যায় ভাই। রিজেকশন ক্যান্ডেলে কোনো ট্রেড রাখা যাবে না, যেহেতু ক্যাপিটাল কম, ঠিক আছে, যেহেতু তোমরা অপশন বায়ার, রিজেকশন ক্যান্ডেলে কোনো ট্রেড রাখাই যাবে না, কোনো দরকার নেই, কোনো প্রয়োজনই নেই। আর আমি তোমাদেরকে এত পারফেক্ট ভাবে কিভাবে কল দিই, এটা হচ্ছে প্রথম কথা। দেখো ভাই, আমি সাত থেকে আট বছর ট্রেডিং করছি, এমনি এমনি তো ভাই আমার ট্রেডিং এর এক্সপিরিয়েন্স হয়নি। সাত থেকে আট বছর একটা মার্ক একটা ছেলে যে মার্কেটে ট্রেড করছে, তার নিশ্চয়ই কোনো এক্সপিরিয়েন্স আছে। তো এক্সপিরিয়েন্সের অনুযায়ী আমি তোমাদেরকে কিন্তু ট্রেড দিচ্ছি। আর আমার কাছে এনএসসি বিএসসি থেকে যে অরিজিনাল যে ডেটাগুলো আসে, আমি প্রিমিয়াম নিয়েছি সব চার্ট, তো আমার প্রত্যেকটা সেকেন্ডে হিউজ ডেটা আসে। সেই ডেটা দেখার পরেই আমি তোমাদেরকে ট্রেড দিই, আমি বেকার ট্রেড দিই না। ওই যে কিছু কিছু থাকে টেলিগ্রামে দেখবে মানে হিউজ পরিমাণে, ধরো কুড়িটা ওখানে বায়ার ইয়ে রয়েছে, মেম্বার রয়েছে, কুড়িটা মেম্বারের মধ্যে দশটা মেম্বারকে কি করলো, কল দিয়ে দিল, আর দশটা মেম্বারকে পুট হোল্ড করিয়ে দিল, ঠিক আছে, দশটা মেম্বারকে কল হোল্ড করিয়ে দিল। এবার ভাই দশটা মেম্বারের তো প্রফিট হবে, যে কোনো দশটা মেম্বারের তো কিছু প্রফিট হবে। তো ওরা কি করে, ওই দশটা মেম্বারের প্রফিট থেকে বলে যে আমি যা প্রফিট করে দিলাম তার ফিফটি পার্সেন্ট আমাকে দিতে হবে। ভাই আমাকে কোনো প্রফিট দেওয়ার দরকার নেই, আমি তোমাদের প্রফিট চাই না, আমি চাই যে তোমরা শুধু আমার সাথে ট্রেডিং করো বসে, যাতে টাকা ইনকাম করতে পারো। দেখো ভাই সবাই ইনকাম করে টাকা, কেউ অল্প করে কেউ বেশি করে। তো আমি চাই যে সবাই প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক ইনকাম করুক ট্রেডিং এর মাধ্যমে। ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করলে ভাই বসে বসে ঘরে ইনকাম করা যায়, বসে বসে টাকা ইনকাম করা যায়। লোককে বলার দরকার নেই যে তুমি কি করছো, ঘরে বসে ইনকাম করো না। লোকে ভাববে যে বেল্লা ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ করে না, ঠিক আছে। আরে ভাই লোককে লোককে দেখিয়ে কি হবে? আমি নিজে কি ইনকাম করি সেটা আমি লোককে দেখাতে যাবো? আমি কোনোদিনও দেখাবো? আমি তো দেখাই না। নিজে ইনকাম করবো, নিজে খাবো ভাই। আর দ্বিতীয় কথা ভাই, যেটা একটা মেন ইম্পর্টেন্ট কথা, সেটা হলো কি যে তোমরা যাই ইনকাম করো না কেন, মাসে দেখা গেল কেউ তিরিশ হাজার টাকা দশ হাজার টাকা কামাচ্ছ, ঠিক আছে, তিরিশ হাজার টাকায় দশ হাজার টাকা ইনকাম করছো। এই দশ হাজার টাকার মধ্যে চেষ্টা করবে ভাই, তোমার ধরো হয়তো সাংসারিক খরচা থাকতে পারে, বা কেউ ধরো ফুল টাইম ট্রেডার, বা কেউ ধরো তুমি পার্ট টাইম ট্রেড করছো, ধরো তোমাদের কিছু একটা খরচা আছে, এক্সপেন্স আছে, মাস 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 গেলে একটা এক্সপেন্স খরচা আছে। তো তোমরা দেখা গেল যে তোমার মাস গেলে চার হাজার টাকা হাত খরচা, চার হাজার টাকা ভাই তুমি হাত খরচা করলে বা সংসারে দিলে, দেওয়ার পরে যে ছ হাজার টাকা থাকলো না, ছ হাজার টাকার মধ্যে সবসময় চাইবে ক্যাপিটালটাকে সাইড করে দিতে। মানে কিরকম সাইড, ধরো কোনো পেনি স্টক বললাম আমি, বা ধরো কোনো স্টক বললাম, বা ধরো তুমি কোনো সুইং ট্রেডের ভিতর টাকাটাকে ঢুকিয়ে রাখলে, এবার তোমার কি ক্যাপিটালটা ধরো তিরিশ হাজার টাকার মধ্যে তোমার কিন্তু অলরেডি তিন হাজার টাকা সেফ হয়ে গেল। এটা সবসময় মাথায় রাখবে, তোমার তিরিশ হাজার টাকার মধ্যে অলরেডি তিন হাজার টাকা ক্যাপিটাল সেফ হয়ে গেল, আর কত থাকে সাত হাজার টাকা, সাতাশ হাজার টাকা। এর পরের মাসে আমি আবার হচ্ছে গিয়ে যা ইনকাম হলো ওখান থেকে আবার তিন হাজার টাকা সরিয়ে রাখবো। এইভাবে ভাবে কিন্তু তোমার যখন ক্যাপিটালটা আবার যখন তিরিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে, তিন দশ মাস কাজ করার পরে তিরিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে, তখন তুমি দুটো ক্যাপিটালকে একসাথে করে দাও। একসাথে করে দেওয়ার পরে দেখো প্রায় ষাট হাজার টাকা হচ্ছে। তারপরে আবার দশ মাস কাজ করো, তখন আর ভাই যখন তোমার দশ ষাট হাজার টাকা হয়ে যাবে তখন তুমি দু লটে কাজ করতে পারবে। দু লটে কাজ করার পরে তোমার মাস গেলে যা ইনকাম আসবে তুমি দেখবে তখন তোমার সেলিং এর টাকা হয়ে গেছে। আর আমি কিন্তু ভাই বেসিক্যালি আমি বেশিরভাগ করি কিন্তু অপশন বাইং এর থেকে সেলিং এ প্রেফার করি। তো আমি কিন্তু অপশন সেলিংই করি, আর সাথে সাথে যেই বাইং এর ট্রেডগুলো দিই সেগুলো আমিও নিই, সবাইকে দিই, ঠিক আছে। তো তোমাদেরকে অপশন বাইং দিচ্ছি যেহেতু তোমরা অপশন বাইং করতে পারো, ঠিক আছে, অপশন বাইং করেও টাকা হয়। তো যখন তোমার সেলিং এর টাকা হয়ে যাবে, ধরো দেখো ভাই সবাই বলে সেলিং করতে দু লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, কিচ্ছু লাগে না। অপশন সেলিং করতে এক লাখ টাকাতেও হয়ে যায় ভাই, ঠিক আছে। অপশন সেলিং এক লাখ টাকাতে হয়ে যায়। তো অপশন সেলিং যখন এক লাখ টাকাতে হয়ে যায় ভাই, রিস্কটা একটু হয়তো বেশি থাকে, যেটা দু লাখ টাকার ক্যাপিটালে যে রিস্কটা থাকে না সেটা হয়তো এক লাখ টাকার ক্যাপিটালে রিস্ক থাকে। হ্যাঁ ভাই আমার কাছে ভাই মনে হয় না রিস্ক থাকে, কেননা আমি ভাই সেরকম ভাবেই ট্রেড করাই যেরকম ভাবে অন্য কেউ করাবে না, কোনোদিনও করাবে না। তো তার জন্য তোমাদেরকে শিখতে হবে প্রথমে।
কি করে শিখতে হবে? লাইভে জয়েন করতে হবে, রোজ লাইভে জয়েন করতে হবে, তাহলেই একমাত্র শিখতে হবে, শিখতে পারবে। তো আমি যেটা বলছিলাম যে ধরো তোমার এক লাখ টাকার ক্যাপিটাল হয়ে গেল, তখন তুমি সেলিং এ চলে আসবে যে স্যার আমার সেলিং এর ক্যাপিটাল হয়ে গেছে, এক লাখ টাকা ক্যাপিটাল হয়ে গেছে, আমাকে এবার সেলিং শেখান। আমি ভাই শেখাবো, অবশ্যই শেখাবো, কেন শেখাবো না, আমি তো শেখানোর জন্যই এসেছি এখানে। তাহলে তোমার কি হয়ে গেল, বোঝা গেল যে আমি যখন যেই লেভেলগুলো দেবো, ধরো আমি যে কোনো লেভেল দিলাম, ঠিক আছে, আমি যে কোনো লেভেল দিলাম, সেই লেভেলটাকে আগে তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। আর যেই লেভেল দেওয়ার পরে সেইখানে চোখ বন্ধ করে ভাই, চোখ বন্ধ করে তোমাকে লিমিট অর্ডার লাগিয়ে দিতে হবে। লিমিট অর্ডার লাগিয়ে দেওয়ার পরে সাথে সাথে সেটাকে এক্সিকিউট করতে হবে। ট্রেডটা যখন এক্সিকিউট হলো সাথে সাথে এক্সিট করে নিতে হবে ট্রেডটাকে। আর এক্সিট করে নিলেই তুমি কিন্তু প্রফিটের মুখ দেখতে পারবে। ভাই দিনে দুটোর বেশি ট্রেড করা যাবে না, আর যদি তিনটে হয় তাহলে তিনটে ট্রেডই করবো, চারটে হলে চারটে ট্রেডই করবো যদি ট্রেড হয়। আদারওয়াইজ কিন্তু যে কোনো মার্কেটে ট্রেড নেব না। যে কোনো মার্কেটে ট্রেড নিলে কিন্তু ভাই লস, হান্ড্রেড পার্সেন্ট লস, কেউ আটকাতে পারবে না। আর তোমাদেরকে এই ভিডিওটা দেখার পরে একটাই কথা বলবো যে আমার যত পুরনো ভিডিও আছে, ঠিক আছে, সেই ভিডিওগুলোকে ভালো করে দেখো। আর ভাই প্রত্যেকটা ভিডিওকে শেয়ার করতে হবে, ঠিক আছে। আমি বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করো, যারা রয়েছো, যে কজন রয়েছো তারাই দেখো, আমার বেশি লোক লাগবে না, প্রয়োজন নেই। আমি ভাই একশোটা লোককে শেখাবো, সেই একশোটা লোকই যেন পারফেক্ট হয়। আমি ধরো পঞ্চাশটা লোককে শেখালাম, সেই পঞ্চাশটা লোক যেন পারফেক্ট হয়, ঠিক আছে। আর আমি ফ্রিতে ক্যাপিটাল দেবো। আমি ধরো একশোটা লোক আছে, তাকে আমি একশোটা লোককে আমি যখন আমার চ্যানেলে ধরো একশোটা লোক লাইভ দেখছে সাপোজ, তো একশোটা লোক লাইভ দেখছে, তার মধ্যে আমি বললাম যে আমি ভার্চুয়াল একটা অ্যাকাউন্ট দিচ্ছি সবাইকে, এক একটা করে অ্যাকাউন্ট দিচ্ছি, সেই অ্যাকাউন্টে তোমরা ট্রেড করো, প্রত্যেকটা অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা করে থাকবে। এই তিরিশ হাজার টাকা করে থাকার পর, তিরিশ হাজার টাকা করে থাকার পরে আমি দিনে ধরো চারটে ট্রেড করলাম, তো আমি যেই ট্রেডগুলো করি সেই ট্রেডগুলোই তোমাকে দিচ্ছি, তো তোমরাও সেই ট্রেডগুলো করে আমাকে রোজ স্ক্রিনশট পাঠাবে। কি করে পাঠাবে? আমার ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি, আমার ওয়েবসাইটে তোমরা ওই পিকচারগুলোকে আপলোড করে দেবে, আপলোড করার পর আমি দেখতে পাবো রোজ দিন তোমাদের একটা করে আইডি ক্রিয়েট করা থাকবে, সেই আইডিতে তোমরা ঢুকে তোমাদের স্ক্রিনশটগুলো আপলোড করে নিতে পারবে। স্ক্রিনশটগুলো যখনই আপলোড করে নেবে তখনই কি হবে, তখনই আমি তোমাদের ট্রেডগুলো দেখতে পারবো। এবারে সারা মাস যে এই তিরিশ হাজার টাকার ক্যাপিটাল দিয়ে ভার্চুয়াল অ্যাকাউন্টের যে ক্যাপিটালটা দিয়ে ট্রেড করলো, তার মধ্যে যে দশজন সব থেকে বেশি ইনকাম করবে বা যার ট্রেড আমি সব থেকে দেখবো পুরো পারফেকশন ট্রেড আছে, তাদেরকে ভাই আমি অরিজিনাল অ্যাকাউন্ট দেবো। কত টাকার অ্যাকাউন্ট দেবো? প্রত্যেক জনকে কুড়ি হাজার টাকার অ্যাকাউন্ট দেবো, সেই প্রথম দশ জনকে। এই কুড়ি হাজার অ্যাকাউন্ট দিয়ে সে ভাই যা প্রফিট করবে সেটা তো সে নিয়েই নেবে, ঠিক আছে, সে যা প্রফিট করবে সেটা তার।
কুড়ি হাজার টাকার এক মাস ট্রেড করার পরে ধরো কেউ দশ হাজার টাকা প্রফিট করলো, কেউ ধরো পাঁচ হাজার টাকা প্রফিট করলো, কেউ ধরো তিরিশ হাজার টাকা, কেউ ধরো পঞ্চাশ হাজার টাকা প্রফিট করলো, সে তার প্রফিটটা নিয়ে নিল। নেওয়ার পরে আমার যাকে এই দশ জনের মধ্যে বেস্ট মনে হবে না, আমি তাকে আমার সাথে আমার সাথে বসে ট্রেড করতে দেবো। তাকে আমি কি দেবো? তাকে আমি একটা আমার অ্যাকাউন্ট হ্যান্ডেল করার জন্য দেবো। হ্যান্ডেল করবে সে, তার আর কিছু করতে লাগবে না, সে শুধু কাজ করবে। আমি যেই ট্রেডগুলো বলবো সেই ট্রেডগুলো নেবে, আমার সাথে বসে কাজ করবে, আমি শেখাবো, ঠিক আছে? এইটাই আমি চাই যে যাতে সবাই আমার সাথে কাজ করতে পারে আর যাতে কেউ লস না করে ভাই, এটা মাথায় রেখে কাজ করতে হবে। আর আমি সেরকম ভাবেই ট্রেড দিই, সে নিফটি হোক বা ব্যাংক নিফটি হোক বা সেন্সেক্স হোক, আমি সবাইকে সেরকম ভাবেই ট্রেড দিই। তো তার জন্য তোমাদেরকে মিনিমাম একটু খাই ক্যাপিটালটাকে তোমাদেরকে বাড়াতে হবে, বোঝা গেছে? আর লাইভটা সবসময় জয়েন করে রাখতে হবে ভাই, আমি কি বলছি, কোথায় কি বলছি, কখন কি বলছি, এগুলো তোমাকে শেখা খুব প্রয়োজন। আর তার জন্য তোমাকে আমার সাথে ট্রেড করার জন্য তোমাকে আগে আমার পুরোনো ভিডিওগুলো দেখতে হবে, ডেল্টা কি, থিটা কি, গামা কি, ভেগা কি, ঠিক আছে, মার্কেট কিভাবে কাজ হয়, মার্কেটে কিভাবে অপশন চেন অ্যানালাইসিস থেকে শুরু করে সবকিছু তোমাদেরকে দেখতে হবে। এগুলো সবকিছু ফ্রিতে দেওয়া আছে ভাই ইউটিউবে, তোমরা যাও, দৌড়ে যাও, গিয়ে দেখো আগে, ঠিক আছে? তো এইভাবে কাজ করতে হবে। চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ডে আমরা লাইভে আসবো।